কোন দাদা মাদা আমি বুঝি না। দাদা হচ্ছে পুলিশ প্রশাসন, দাদা সরকার। দাদা হচ্ছে পুলিশ প্রশাসন, দাদা সরকার। দাদা হচ্ছে পুলিশ প্রশাসন, দাদা সরকার।
ক্যামেরার সামনে সকণ্ঠে বিধায়কই প্রকাশ্যে ঘোষণা করে বলছে চুঁচুড়া বা পশ্চিমবঙ্গে দাদা বলতে কেউ নেই, অর্থাৎ এখানে আমরা বা তৃণমূল কংগ্রেস এবং পুলিশ প্রশাসনই হলো প্রধান দাদা। তাই যে কোনো কাজ করতে হবে এই তৃণমূলকে সাথে নিয়ে বা তৃণমূলের পরামর্শে। এরকমই চিত্র আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলার বুকে।
দাদা হচ্ছে পুলিশ প্রশাসন, দাদা সরকার। দাদা হচ্ছে পুলিশ প্রশাসন, দাদা সরকার।
আমরা দেখতে পেলাম চুঁচুড়ার ব্যান্ডেলে বিধায়ক নিজে ঘোষণা করে বলছেন এখানে দাদা বলে কেউ নেই, দাদা অর্থাৎ কিনা মস্তান।
দাদা হচ্ছে পুলিশ প্রশাসন, দাদা সরকার।
যে অর্থে তিনি ব্যবহার করেছে এই শব্দ প্রয়োগ, তাতে সরাসরি তিনি বলছেন যেখানে দাদা বা মস্তান একমাত্র তৃণমূল কংগ্রেস এবং পুলিশ প্রশাসন। এই অবস্থা চলছে আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি শহরে, প্রত্যেকটি জেলায়। আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের চাদর চাপানো এই উর্দিধারী তৃণমূল কংগ্রেসের তথাকথিত নেতারা আজকে নিজেদের দাদা বলছে এবং পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে মানুষের ওপর দৈনন্দিন বিভিন্ন রকম সমস্যা গড়ে তুলছে। আজকে এই চিত্র আজকে প্রকাশ্যে চলে এসেছে পশ্চিম বাংলার মাটিতে। তাই আগামী বিধানসভা নির্বাচনে অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচনে সমূলে এদেরকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে, এই প্রতিশ্রুতিবদ্ধ আজকে নিতে হবে পশ্চিমবঙ্গের জনসাধারণকে। না হলে কিন্তু আগামী দিনে এই দাদাদের ছত্রছায়া ছাড়া আর সাধারণ মানুষের বাঁচার কোনো উপায় থাকবে না।